ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন ঝুঁকির মধ্যে আছে। আমি মনে করি সেনাপ্রধান ওয়াকার আঙ্কেল উনি অনিরাপদ, কারণ বারবার বিভিন্ন মহল থেকে উস্কানি দিয়ে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই যমুনা ঘেরাও, এই সচিবালয় ঘেরাও, আজকে ওই ছাত্ররা এটা করতেছে, আজকে ওই সংগঠন এটা করতেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও, এই যে নানামুখী ষড়যন্ত্রের বেড়াজালে আমি মনে করি সেনাপ্রধান ওয়াকার আঙ্কেল উনি অনিরাপদ।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চাপে আছে, আমার কেন যেন মনে হইতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রচণ্ড চাপে আছে, এটা আমার বারবার মনে হইতেছে। এবং গতকালকে যখন তার ভাষণটা হয় তখন আরও ক্লিয়ার হয়ে গেলাম যে আসলে সে অতিরিক্ত চাপে আছে। শুধু একটা চাপ না, অর্থনৈতিক চাপ, দেশের ভিতর যে আন্দোলন করতেছে, হুটহাট করে এ দাবি ও দাবি নিয়ে মানুষ ব্যস্ত, এদিকে বন্যা। সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে নির্বাচনের ব্যাপারটা।
সাভারের রানা প্লাজায় উদ্ধার কাজ অসমাপ্ত রেখে মানুষ সহ পুরো ভবন মিশিয়ে দিতে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাজরিন ফ্যাশনের পুড়ে যাওয়া মরদেহ পুলিশের মাধ্যমে গুম করানোর নির্দেশ তিনি দিয়েছিলেন।
বাংলাদেশের প্রেক্ষাপট কি হবে, বাংলাদেশে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, বাংলাদেশে কোন রাজনৈতিক দল একটু ফেভার পাওয়ার দরকার, বাংলাদেশ কি ইন্দো প্যাসিফিক বা কোয়াডে জয়েন করবে, বাংলাদেশের হিন্দুরা কি আসলে অনিরাপদ, বাংলাদেশের হিন্দুদের সুরক্ষায় কি করা দরকার, এই বিষয়গুলো একান্তই বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। কিন্তু গেল বেশ কয়েক দশক যাবৎ বাংলাদেশকে নিয়ে খেলছে মার্কিন যুক্তরাষ্ট্র আর একটা ইজারা দিয়ে রেখেছিল ভারত সরকারকে। তো
তাদেরই একজন হচ্ছে হাসনাত আবদুল্লাহ। সে কুমিল্লার একজন ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। আপনারা তার সম্পর্কে জানেন। গতকালকে একটা বাহিনীর কিছু লোকেরা তারা প্রতিবাদ করতে এসে সমস্ত আইন কানুন ভঙ্গ করে গায়ের জোরে তারা সেক্রেটারিয়েটে বা সচিবালয়ে ঢুকে পড়েছিল। তাদের উদ্দেশ্য খারাপ ছিল। সেখানে
নতুন করে দেশ স্বাধীন হয়েছে এটা আমরা সবাই জানি, কিভাবে স্বাধীন হয়েছে সেটাও জানি, স্বৈরাচার বিদায় হয়েছে সেটাও জানি। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের চেয়ারে বসে আছে, কিন্তু এক এক করে যেন তার বিপদ বাড়ছে, তা বিপদ যেন তার পিছু ছাড়ছে না। কারণ এখনও ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র লিপ্ত হয়ে আছে। কিভাবে ডক্টর ইউনূসকে তার চেয়ার থেকে নামানো যায়, কিভাবে ডক্টর ইউনূসকে চেয়ার থেকে নামিয়ে বাংলাদেশকে কলঙ্কিত করা যায়, কিভাবে ডক্টর ইউনূসকে বিপদে ফেলা যায়, কিভাবে ডক্টর ইউনূসকে সবার সামনে লজ্জিত করা যায়, এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু এখনও ভাই বাংলাদেশের আনাচে কানাচে ঘাপটি মেরে বসে আছে কিছু স্বৈরাচার। বোঝেন না এই ঘটনা? প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই হয়তো অনেক কয়টা ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, সেই ভিডিওর কথাগুলো শুনলেই হয়তো আপনারা একটু আন্দাজ করতে পারবেন যে আসলে ডক্টর ইউনূস সাহেবের উপরে বর্তমানে কি ঝড় ঝাপটা যাচ্ছে। আমরা সকলেই জানি এই যে ডক্টর ইউনূস সাহেব যখন চেয়ারে বসলো তারপর থেকে কিন্তু এক এক করে নতুন নতুন দাবি নিয়ে হাজির হচ্ছে অনেক মানুষ। যারা 15-16 বছরের ভিতরে কুশব্দ করার সাহস পায় নাই, তারা আজকে নতুন নতুন সকল প্রকার দাবি নিয়ে হাজির হচ্ছে। এই যে গত দুদিন আগে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, আনসার বাহিনীরা সকলে গিয়ে কি করলো, আপনার সচিবালয় ঘেরাও করলো, সেখানে শিক্ষার্থীদেরকে মারধর করলো এবং হাসনাত আবদুল্লাহ নামক একজন টপ লেভেলের সমন্বয়ক, প্রথম কাতারের সমন্বয়ক, সেও কিন্তু হাসপাতালে ভর্তি আছে। তো এই যে তাদের উপরে অ্যাটাক করলো, অবশেষে কিন্তু আনসার বাহিনী পালিয়ে যেতে বাধ্য হলো। তো এই আনসার বাহিনী এতটা সাহস আসলে কোথায় থেকে পেলো? তারা যে গুলি করলো শিক্ষার্থীদের, এই সাহসটা তারা কোথায় পেলো বলেন তো? নিশ্চয়ই এর পিছনে কেউ না চাবি কলকাঠি নাড়ছে না? একদিকে তো মনে করেন যে বাংলাদেশের পরিস্থিতি এমনিতেই ভয়াবহ, বন্যার কারণে বাংলাদেশের পরিস্থিতি এতটা ভয়াবহ যে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বন্যার্থ মানুষদের জন্য দান করতেছে। মানুষ এখন এই পেরেশানি নিয়েই মনে করেন যে ব্যস্ত রয়েছে, কিভাবে দেশকে আর দেশের মানুষকে রক্ষা করা যায়, কিভাবে এই পানি থেকে মানুষকে বাঁচানো যায়, এই বিষয় নিয়ে কিন্তু দেশের মানুষ এখন খুবই মানে দৌড়াদৌড়ি ঝাপটাঝাপটির মধ্যে রয়েছে। আর এর মধ্যে নতুন কিছু দাবি নিয়ে এরা মাঠে নামতেছে। মানে এদের উদ্দেশ্য কি বোঝেন নাই? এদের উদ্দেশ্য হলো ডক্টর ইউনূসকে কিভাবে ক্ষমতা থেকে নামানো যায়, কিভাবে ডক্টর ইউনূসকে অপমান অপদস্থ করা যায়, এই চিন্তা ভাবনা করতেছে। তবে আশা করা যায় ইনশাল্লাহ সফল হবে না, কারণ সবাই একটু চোখ কান খোলা রাখতে হবে আমাদের। হ্যাঁ, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে বর্তমানে সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। তবে সেনাবাহিনী ভাই বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে একদম স্যালুট পাওয়ার উপযোগ্য। সেনাবাহিনী যে কাজগুলো করছে ভাই বর্তমানে, সেনাবাহিনীর কাজ দেখে যেন গোটা বাংলাদেশের মানুষ তাদের স্যালুট জানাচ্ছে, এক এক করে স্যালুট জানিয়েই যাচ্ছে। কারণ সেনাবাহিনী, আচ্ছা দাঁড়ান আমি পরে কথা বলছি, আমার অনেকগুলো কথা আছে সেনাবাহিনী সম্পর্কে, সেগুলো আমি বলবো। আগে ভিডিওগুলো চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন ঝুঁকির মধ্যে আছে। আমি মনে করি সেনাপ্রধান ওয়াকার আঙ্কেল উনি অনিরাপদ, কারণ বারবার বিভিন্ন মহল থেকে উস্কানি দিয়ে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই যমুনা ঘেরাও, এই সচিবালয় ঘেরাও, আজকে ওই ছাত্ররা এটা করতেছে, আজকে ওই সংগঠন এটা করছে, পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও, এই যে নানামুখী ষড়যন্ত্রের বেড়াজালে আমি মনে করি সেনাপ্রধান ওয়াকার আঙ্কেল উনি অনিরাপদ। কারণ এখনো পর্যন্ত আমরা নিশ্চিত করতে পারতেছি না যে ওই সন্ত্রাস লীগের সন্ত্রাসীদেরকে বা চাঁদাবাজদেরকে গ্রেফতার করা হয়েছে। এরা গ্রেফতার না হওয়া পর্যন্ত, ওই অস্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত, ওই পুলিশের ওই কর্মকর্তাদেরকে যারা সরাসরি ছাত্রদের বুকে, জনতাদের বুকে গুলি চালিয়েছে, হত্যা নিশ্চিত করছে, যারা ব্রাশ ফায়ার করেছে, এদেরকে যতক্ষণ না পর্যন্ত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না করা হয়, অতক্ষণ পর্যন্ত আপনারা কোনোভাবেই, আপনি অনিরাপদ, আমরা অনিরাপদ, এবং আমি মনে করি সেনাপ্রধান ওয়াকার আঙ্কেল উনি অনিরাপদ। কারণ বারবার বিভিন্ন মহল থেকে উস্কানি দিয়ে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই যমুনা ঘেরাও, এই সচিবালয় ঘেরাও, আজকে ওই ছাত্ররা এটা করতেছে, আজকে ওই সংগঠন এটা করছে, পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও, এই যে নানামুখী ষড়যন্ত্রের বেড়াজালে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ এই রাষ্ট্রের এই বর্তমান যেই যন্ত্র, রাষ্ট্রযন্ত্রকে বিকল করার এবং এই অভ্যুত্থানকে ব্যর্থ করার যেই অপচেষ্টা চালাচ্ছে, এটা খুবই বাজে। এইটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন সরাসরি এবং সেনাপ্রধান ওয়াকার আঙ্কেল যদি এটা সরাসরি এটা নিয়ে যদি পরিকল্পনা না নেয়, এটা নিয়ে যদি না নেয়, তাহলে আমরা যেরকম অনিরাপদ, আপনিও তেমন অনিরাপদ, এই রাষ্ট্রযন্ত্র অনিরাপদ। এবং রাষ্ট্রের যারা আজকে যে সকল সাধারণ শিক্ষার্থীরা, আমরা তো ঢাকা শহরে আছি রে ভাই, আমাদের নয় গাড়ি আছে, আমাদের ভাই ব্রাদারদের বাড়ি আছে, আমাদের একটা প্রোটোকল আছে ভাই, কিন্তু সারা দেশের যে সকল শিক্ষার্থীরা বিভিন্ন জেলা, উপজেলা, গ্রাম, পাড়া, মহল্লায় যারা আন্দোলন সংগঠিত করেছিল, তারা আজকে অনিরাপদ।
তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আপনারা কাদেরকে রাখছেন? ওই পুলিশ অফিসারদেরকে, যে পুলিশ অফিসাররা ওদেরকে পিটাইছে, গুলি করছে। এরা এখনো পর্যন্ত তাদেরকে ক্লোজ না করে, তাদেরকে আইনের আওতায় আপনার তাদেরকে না নিয়ে আপনারা কি করতেছেন? আপনারা করতেছেন হচ্ছে এদেরকে ট্রান্সফার করছেন এক পদ থেকে, এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা বদলি করছেন। বদলি করে কি সমস্যার সমাধান হচ্ছে হবে? ওই সন্ত্রাসীরা এক থানা থেকে আরেক থানায় বদলি হয়েছে, কিন্তু আমার ছাত্ররা, আমার সাধারণ শিক্ষার্থীরা, ওই সাধারণ সমন্বয়করা কিন্তু প্রোটোকলের ভিতরে আছে। বাট যারা গ্রাম পাড়া মহল্লায়, যারা বিভিন্ন বেসরকারি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এবং বিভিন্ন কলেজ থেকে যারা নেতৃত্ব দেয়, তারা আজকে অনিরাপদ।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চাপে আছে, আমার কেন যেন মনে হইতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রচণ্ড চাপে আছে, এটা আমার বারবার মনে হইতেছে। এবং গতকালকে যখন তার ভাষণটা হয় তখন আরও ক্লিয়ার হয়ে গেল যে আসলে সে অতিরিক্ত চাপে আছে। শুধু একটা চাপ না, অর্থনৈতিক চাপ, দেশের ভিতর যে আন্দোলন করতেছে, হুটহাট করে এ দাবি ও দাবি নিয়ে মানুষ ব্যস্ত, এদিকে বন্যা। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নির্বাচনের ব্যাপারটা। তো গতকালকে কিন্তু সে ওইটা ক্লিয়ার করছে, গতকালকে সে ওইটা ক্লিয়ার করছে যে নির্বাচনটা কবে হবে। কিন্তু সে যখন কথা বলছে তার মাঝে একটা চাপ আমি দেখছি, একটা চাপ ফিল করছে সে, মানে সে যে একটা চাপে আছে সেটা সে প্রকাশ করছে এবং প্রতিটা কথা কিন্তু সেভাবে এইভাবে বলছে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে প্রবাসীদের নিয়ে কথা বলছে, যে আপনাদের জন্য কিভাবে দেখেন যে আপনারা কিভাবে টাকা পাঠাইলে আপনাদের সহজ হয়, সেভাবে টাকা আপনাদের পাঠানোর ব্যবস্থা করবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এবং অর্থনৈতিক ব্যাপারটা, এবং সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে এই যে আন্দোলন, দাবি দেওয়া। সে বলছে যে আমরা যদি অফিস ঠিক মতো করতে না পারি তাহলে আমি আপনাদের জন্য কাজ করবো কিভাবে? আমাকে অফিস করতে দিতে হবে, আপনারা যদি সচিবালয় ঘিরে রাখেন, গাড়ি চলাচল প্রবলেম হয়। এখন আমি আপনাদেরকে বলি, যারা আন্দোলন করতেছেন, বিগত 16টা বছর এই স্বৈরাচারীর বিরুদ্ধে তো এত বড় একটা আন্দোলন করতে পারেন নাই, 10 জন এক জায়গা হইতে পারেন নাই। আপনাদেরকে নিয়োগ দিছে শেখ হাসিনা, শেখ হাসিনার আমলে কেন বলেন নাই? আপনাদের নিয়োগ দিল যে আনসার বাহিনী শেখ হাসিনা, শেখ হাসিনা কেন আপনাদের সুযোগ সুবিধাগুলো দেখলো না, আপনাদের দাবি কেন মানলো না? Because আপনারা চান নাই। এই যে এই আন্দোলনগুলো করতেছেন, আপনাদেরকে তো বুঝতে হবে, যেমন পুলিশ কিন্তু জাতির শত্রু হয়ে গেছে, আনসার বাহিনী। এখন আপনাদের কথা বলি, আপনাদেরকে তো শত্রু করতেছে, কারণ দেশের এই ক্লান্তি লগ্নে কতগুলা জেলা পানিতে প্লাবিত, সারা দেশের মানুষ ওনাদের জন্য টেনশনে আছে। টিএসসিতে আমার শিক্ষার্থী ভাই বোনেরা খেয়ে না খেয়ে পরিশ্রম করতেছে, সারা দেশের মানুষ টেনশনে আছে ওই অঞ্চলের মানুষকে নিয়ে, আর আপনারা আছেন আপনাদের দাবি নিয়ে। আপনাদের উচিত ছিল না বন্যার্তদের পাশে দাঁড়ানো? আপনারাও তো একটা বাহিনী সরকারের, এই কাজটা আরও সহজে যেত না যদি আপনারা থাকতেন? না, আপনারা সব কাজের বিরতি দিয়ে আপনাদের আন্দোলন করতে হবে। সময় কি ফুরিয়ে যাচ্ছে বলেন? সময় কি ফুরিয়ে যাচ্ছে? সময় তো ফুরিয়ে যায় নাই রে ভাই। তা শুধু শুধু দেশের এই ক্রান্তি লগ্নে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা ফান্ড কালেক্ট করছে নিজে, সারা বাংলাদেশের মানুষ টেনশনে পড়ে গেছে যে অঞ্চলের মানুষকে নিয়ে, কারণ এটা তো ইন্ডিয়ার প্ল্যান যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চাপে ফেলানো। আর আমরা চাচ্ছি চাপ থেকে বের হয়ে আসতে, কিভাবে মানুষকে মুক্ত করা যায়, চাপ থেকে বের হয়ে আসা যায়। আপনারা অতিরিক্ত চাপ আবার সৃষ্টি করতেছেন।
এটা নিয়ে কথা বলছে। এবং এই নির্বাচনে যে ব্যাপারটা সবথেকে গুরুত্বপূর্ণ, because দেখেন রাজনৈতিক যে দলগুলা ওরা ভোটমুখী হয়, এটা স্বাভাবিক, নির্বাচনমুখী হবে এটাই স্বাভাবিক রাজনৈতিক দলগুলা। এবং দেশের শান্তি শৃঙ্খলা ঠিক রাখতে হইলে অবভিয়াসলি একটা রাজনৈতিক দলের দরকার আছে, আপনারা যেভাবে দেখেন না কেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে যখন বিএনপি বারবার করে বলতেছিল যে আমাদের একটা নির্বাচন এরিয়া দেন, যে রোডম্যাপ দেন কবে নির্বাচন হবে, তো গতকালে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। বলছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমেই কিন্তু শেখ হাসিনার বিদায় হয়েছে এবং তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সিলেক্ট করছে কারা? শিক্ষার্থীরা। তো এটা বলছে যে যারা আমাদের সিলেক্ট করছে তারা এবং রাজনৈতিক দলগুলা যতদিন বলবে ততদিনই থাকবে। এখানে একটা চাপ তার উপর আছে, সে কিন্তু এই চাপটা তার মাথায় রাখছে। এবং লাস্টে কথাটা বলছে, কেন বলছে যে সে যে এটা নিয়ে একটু চাপে আছে, যে বারবার করে তাকে প্রশ্ন করা হইতেছে যে নির্বাচনের রোডম্যাপ দেন, বিএনপি বলতেছে, বিরোধী রাজনৈতিক দলগুলো বলতেছে মোটামুটি সবাই। তো রোডম্যাপ তিনি বলছে যে তাকে রোডম্যাপ দিতে। ইন্টারেস্টিং ব্যাপার, দেখেন সে বলছে যে আমাকে কতদিন রাখবেন আপনারা বলেন। এখন সে আবার এখানে পয়েন্ট রাখছে, শিক্ষার্থীরা তাকে আনছে, শিক্ষার্থীদের সরকার সে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চাপ না দিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো আছেন, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চাপ না দিয়ে আপনারা শিক্ষার্থীদের সাথে বসেন, রাজনৈতিক দলগুলো আছে সবাই বসেন, বসে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলেন যে কোন জিনিসগুলো সংস্কার করলে নির্বাচন করা পসিবল, সেই জিনিসগুলো আপনি সংস্কার করেন, করার পরে একটা নির্বাচন দেন। এবং তিনি এটাও বলছে নির্বাচন কমিশনকে প্রস্তুত করে রাখবে যে কোনো সময় নির্বাচনের জন্য। তার মানে তার প্ল্যান কিন্তু নির্বাচন কমিশনকে ঠিক করা। নির্বাচন কমিশন ঠিক করলেও তো হবে না, দেশের আইন শৃঙ্খলা ব্যাপারটা আপনারা জানেন, পুরো সিস্টেমটা তো ভেঙে গিয়েছিল। এখনও 2-3 স্তরে প্রতিটা সেক্টরে আওয়ামী লীগের লোক, 2-3 স্তরে। আপনারা জানেন বাংলাদেশের চাকরির ক্ষেত্রে বাসায় ইনভেস্টিগেশনে গেছে যে পরিবার একটু বিএনপি করে কেন, বিএনপি করলে তো চাকরি হয়নি বিগত সময়ে। এই জিনিসগুলো তো বুঝতে হবে, শুধু নির্বাচন কমিশনকে স্বাধীন করলেই তো হবে না, নির্বাচন কমিশনকে প্রস্তুত করে রাখলেই তো হবে না, কিন্তু নির্বাচন কমিশনকে হেল্প করতে যেসব প্রতিষ্ঠান আছে, যেমন পুলিশ আছে, তারপরে সেনাবাহিনী আছে, তারপরে ধরেন আপনার ওই যে আনসার বাহিনী, এদেরকে তো লাগবে, এদেরকে তো রেডি করতে হবে। এটা তো আপনাকে বুঝতে হবে, শুধু নির্বাচন কমিশনকে রেডি করলেই তো হবে না। এজন্যই যে এখন আপনারা বসেন, বিরোধী দলগুলো আছেন সবাই বসে একটা সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কাজ করবে, তাকে এত চাপ দেন না।
সাভারের রানা প্লাজায় উদ্ধার কাজ অসমাপ্ত রেখে মানুষসহ পুরো ভবন মিশিয়ে দিতে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাজরিন ফ্যাশনের পুড়ে যাওয়া মরদেহ পুলিশের মাধ্যমে গুম করানোর নির্দেশ তিনি দিয়েছিলেন। এই দাবি ওই সময় নবম পদাতিক ডিভিশনের জিওসি থাকা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দীর। 9 মাস কারাগারে থাকার পর সম্প্রতি মুক্তি পেয়ে তিনি কথা বলেছেন যমুনা টেলিভিশনের সাথে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
11 বছর আগের ভয়ঙ্কর একদিন 24 এপ্রিল বাংলাদেশ তো বটেই, পুরো বিশ্বকে নাড়া দিয়েছিল সাভারের রানা প্লাজা ধস।
বাঁচান বাবা, একটু বাঁচান।
ওই ঘটনায় আহত নিহতের পরিবার তো আছেই, এখনও অসংখ্য লোকের চোখে লেগে আছে বাঁচার জন্য চাপা পড়া মানুষের নিদারুণ আর্তনাদ। এক ফোঁটা পানি কিংবা একটু অক্সিজেনের জন্য সেই কাকতি কানে বাজে এখনও।
আমার একটা ছেলে একটা মেয়ে, আমি বাঁচতে চাই বাবা, আমাকে বাঁচাও তোমরা।
১১৩৬ জন নিহতের ওই মর্মান্তিক ঘটনায় জীবিত উদ্ধার করা হয়েছিল ২,৪৩৮ জনকে। উদ্ধার কাজে সার্বিক তদারকির দায়িত্বে ছিল সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশন, যার প্রধান ছিলেন সাভারের জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি তৎকালীন মেজর জেনারেল চৌধুরী হাসান সারোয়ার্দী। ২০২৩ সালের অক্টোবর থেকে কারাগারে থাকা সাবেক এই এসএসএফ প্রধান মুক্তি পান গত ৬ আগস্ট। তার দাবি, রানা প্লাজা নিহতের সংখ্যা কম দেখাতে নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
উদ্ধার করার সময় এক পর্যায়ে প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিলেন যে অনেক তো উদ্ধার হলো, এবার চাপা দিয়ে দাও এবং এই কাজটা বন্ধ করা যায় কিনা। আমি বলেছি অসম্ভব, এখানে হাজার হাজার জীবিত মৃত মানুষ আছে, আমি উদ্ধার করছি আপনার কথা বলে যে আপনি নির্দেশ দিয়েছেন জীবিত কিংবা মৃত ব্যক্তি, শেষ ব্যক্তি উদ্ধার না হওয়া পর্যন্ত এই অভিযান চলবে, আমি এখান থেকে যেতে পারি না। তিনি বললেন স্পেকট্রা গার্মেন্টস নামে একটি গার্মেন্টস পূর্ববর্তী বিএনপি আমলে ধ্বংস হয়েছিল এবং সেটাতে মানুষ চাপা দেওয়া হয়েছে, কাকে উদ্ধার করা হয়নি।
রানা প্লাজা থেকে ১৭ দিন পর জীবিত উদ্ধার হন রেশমা। আলোচিত ঘটনাটি সম্পর্কে সন্দেহ অনেকের, আসলে কি হয়েছিল জানতে চাই চৌধুরী হাসানের কাছে।
তারপরে অনেক কথা হয়েছে, সংসদে এটা নিয়ে প্রতিবাদ করা হয়েছে, কিভাবে উদ্ধার হলো কি হলো এটা জানতে চাওয়া হয়েছে। আমার কথা হলো আমি নিজে এবং অন্যান্য সংগঠন থেকেও বলা হয়েছিল এটার বিচার বিভাগীয় তদন্ত করা হোক। অনেক টেলিভিশন নিউজ মিডিয়া সেখানে গেছে, আমার থেকে ইন্টারভিউ নিয়েছে, মেয়েটির সাথে কথা বলেছে, সে ওয়েস্টার্নে চাকরি করতো পরে, কিন্তু সেটা প্রচার করেনি। আমার কথাও না, তার কথাও না, গন্ডগোলটা কোথায়?
২০১২ সালের নভেম্বরে তাজরিন ফ্যাশনের আগুনে অঙ্গার হন ১১৭ পোশাক কর্মী, আহত হয়েছিলেন ২০০। হাসান সারোয়ার্দী দাবি করেন, তাজরিনের ঘটনার সময়ও তাকে আইনসিদ্ধ নয় এমন নির্দেশনা দিয়েছিলেন সাবেক সরকার প্রধান।
আমাকে নির্দেশ দিলেন প্রথমত সেনা সদর, পরে আমাকে বলা হলো প্রধানমন্ত্রী নিজে কথা বলবেন। তিনি বললেন এই লাশগুলোকে পুলিশকে হ্যান্ডওভার করে গুম করে ফেলতে হবে। আমি বলেছিলাম কেন? প্রধানমন্ত্রী আমাকে জানালেন যে পরের দিন এই লাশ নিয়ে বেগম খালেদা জিয়া বিএনপি মিছিল করবে, লাশের মিছিল, রাস্তাঘাট বন্ধ করবে, সরকার বিরুদ্ধে আন্দোলন শুরু করবে নতুনভাবে।
এরকম আরও অনৈতিক নির্দেশনা অমান্য করায় তিনি আওয়ামী লীগ সরকারের অপ্রিয় পাত্রে পরিণত হন বলে দাবি ন্যাশনাল ডিফেন্স কলেজের সাবেক এই কমান্ড্যান্টের।
গেল প্রায় 18 থেকে 19 দিন প্রধান উপদেষ্টা পদে আসীন হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। বেশ কিছু উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে সংস্কারের জন্য, মানুষের কাছে সেটা প্রশংসনীয় হচ্ছে। এছাড়া তিনি রাষ্ট্র ক্ষমতায় বসার পর একের পর এক নানান আন্দোলন, নানান দাবি, নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগ, সকল কিছু মিলিয়ে একটা কঠিন ক্রান্তিকালের সময়টা তাকে পার করতে হচ্ছে। তবে এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের জন্য একটু দুঃসংবাদও আছে। বাংলাদেশকে বৈশ্বিক মোড়লদের হাত থেকে রক্ষার জন্য, বাংলাদেশ যে আরো কারোর দাবার গুটি না, সেইটাকে প্রমাণিত করার জন্য আরো কিছু শক্ত ভূমিকা সম্ভবত নেওয়ার সময় এসেছে। কারণ বাংলাদেশের প্রেক্ষাপট কি হবে, বাংলাদেশে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, বাংলাদেশে কোন রাজনৈতিক দল একটু ফেভার পাওয়ার দরকার, বাংলাদেশ কি ইন্দো প্যাসিফিক বা কোয়াডে জয়েন করবে, বাংলাদেশের হিন্দুরা কি আসলে অনিরাপদ, বাংলাদেশের হিন্দুদের সুরক্ষায় কি করা দরকার, এই বিষয়গুলো একান্তই বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়।
কিন্তু গেল বেশ কয়েক দশক যাবৎ বাংলাদেশকে নিয়ে খেলছে মার্কিন যুক্তরাষ্ট্র, আর একটা ইজারা দিয়ে রেখেছিল ভারত সরকারকে। তো পুরানা সেই যে দখলদারিত্ব বা বাংলাদেশকে যে কন্ট্রোলের যে একটা খেলা, সেখান থেকে ভারত কিন্তু বের হয়ে আসে নাই। দেখেন গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ ইস্যুতে তারা কথা বলেছে। কথা বলছে, ভালো কথা বলতেই পারে, কিন্তু কথা বলার পর মোদী যে টুইটটা করছে সেই টুইটটাতে আমার কাছে যথেষ্ট আপত্তিকর কিছু অ্যাক্টিভিটিস আমার কাছে মনে হয়েছে, যেটা বাংলাদেশ সম্পর্কে তাদের আসলে এই ধরনের বক্তব্য দেওয়ার সুযোগ নেই। আর এই বিষয়টা যেহেতু আমাদের অতীতের রাজনৈতিক সরকারগুলো তারা নানান কারণে মেরুদণ্ডটা সোজা করে দাঁড়াতে পারে নাই, কথা বলতে পারে নাই, অন্তত মোদী সাহেব সরি ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর আমরা আশা করি বাংলাদেশ মেরুদণ্ড সোজা করে দাঁড়াবে। আমাদের দেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে আমরা কারোর কাছে কৈফিয়ত দেওয়ার সুযোগ নাই, শুধুমাত্র আমাদের জনগণের কাজ ছাড়া। আমরা অন্য কোনো দেশকে প্রমাণ করতে হবে না বা তাদের দেশের সাংবাদিক এনে প্রমাণ করতে হবে না যে আমার দেশে কি চলে, ভারতে কি চলে সেটা আমরাও জানি। আবার আসেন ঘটনার প্রেক্ষাপট কি। যুক্তরাষ্ট্র এবং ভারত বাংলাদেশকে নিয়ে যখন আলোচনা করে বুঝতে হবে এখানে প্রধান গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট হচ্ছে কোয়াড, ইন্দো প্যাসিফিক, যেটাতে বাংলাদেশ গত কয়েক দশক যাবত বাংলাদেশকে ঢুকানোর চেষ্টা করেছে, বাট বাংলাদেশ চীনের সাথে বৈশ্বিক রাজনীতির প্রেক্ষাপটে ওইখানে জয়েন করে নাই। আর যদি কোয়াডে বাংলাদেশ ঢুকে তাহলে ওই যে ইউএসএ যে নেভাল ইউনিটের যে কলামটা ছিল, আমি দুদিন আগে যে নিউজটা দিয়েছি, বাংলাদেশে মার্কিন ঘাঁটি গড়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। আর এই বিষয়গুলোকে একটু শক্তভাবে হ্যান্ডেল করা দরকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকালকে নিজের এক্স হ্যান্ডেল মানে টুইটারে দেওয়া বাইডেনের সাথে আলাপের একটা বিষয় নিয়ে মোদীর পোস্ট ছিল, আজ মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের সাথে ফোন আলাপ হয়েছে, হতেই পারে। এই সময় ইউক্রেন পরিস্থিতি সহ আঞ্চলিক এবং বৈশ্বিক নানা বিষয়ে আমরা বিশদ মত বিনিময় করেছি, করতেই পারেন। এবার আসেন মেইন পয়েন্ট, বাংলাদেশের পরিস্থিতি নিয়েও আমরা আলোচনা করছি। বাবা তুমি কেন আলোচনা করবা? হ্যাঁ, তোমার কেন আলোচনা করতে হবে? তুমি কি আমাদের বস না মালিক সাচ্ছ, নাকি তোমাদের অধীনস্থ কোনো রাষ্ট্র আমরা? এবং দেশটিতে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার উপর প্রয়োজনীয়তার জোর দিয়েছি। মানে কি, মানে তোমরা কি করবা? তোমাদের যেটা করা দরকার, বিভিন্ন রকমের যে অ্যাক্টিভিটিস বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কু করার চেষ্টা, এই বন্যার পানি খুলে দিয়ে গত 10 দিনে বাংলাদেশের অর্থনীতিকে ভেঙে দেওয়ার চেষ্টা, আনসারদেরকে নিয়ে খেলার চেষ্টা, আরো নানান ধরনের যে চেষ্টা চলছে, তোমরা সেগুলোতে ব্যস্ত আছো। তোমাদের দেশের মিডিয়া বাংলাদেশের পুরান পুরান ঘটনা নিয়ে, পলিটিক্যাল ইস্যুতে হিন্দুদের সাথে যে ঝামেলাগুলো ছিল অতীতে, দুই একটা বিচ্ছিন্ন যে ঘটনাগুলো ছিল, এবং কি বিভিন্ন দেশের বক্তব্যকে কাটপিস লাগায়া তোমরা তোমাদের মিডিয়াতে বাংলাদেশ সম্পর্কে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছো, সেটা তো প্রশ্নই আসে না। তো তোমরা কোন প্রয়োজনীয়তা অনুভব করছো? আচ্ছা, বলছে পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। এমনকি এখানে ইন্দো প্যাসিফিক ইস্যু বা কোয়াড ইস্যুতে কিন্তু আলোচনা করা হয়েছে। এখন দেখেন ভারত যুক্তরাষ্ট্র তারা কিন্তু একটা টিম, আর বিপরীতে চীন এটার বাহিরের একটা টিম, রাশিয়া সহ আর যে অঞ্চলগুলো আছে। বাংলাদেশের অবস্থানটা আমরা গত বেশ কয়েকটা সরকার যারাই ছিল একটা মিডল পয়েন্টে কিন্তু হাইটা গেছে, কেউ খেলাধুলা বেশি করছে, কেউ কম করছে, কিন্তু কোয়াডে কিন্তু আমরা এখনো জয়েন করি নাই। কোয়াডে জয়েন করার যে ইস্যুটা সেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি গতদিন যে ভিডিওটা দিয়েছিলাম যে কোয়াডে জয়েন করলে ইন্দো প্যাসিফিক ইস্যুতে বাংলাদেশ কানেক্ট হলে সেক্ষেত্রে বাংলাদেশের যেই জলসীমা বা বাংলাদেশের যে সেন্ট মার্টিন ইস্যুটা আছে, অথবা চট্টগ্রাম মাতারবাড়ি গভীর বন্দর ইস্যু আছে বেশ কিছু জায়গা যেখানে সামরিক মহড়া চলতে পারে চীনের বিরুদ্ধে। তো চীন তো ভাই আগ্রাসী, চীন স্বাভাবিকভাবে এটা কখনোই মেনে নেবে না যে এখানে মার্কিনীদের আধিপত্য হোক অথবা এই অঞ্চলে আমেরিকার কোনো সামরিক ঘাঁটি ক্রিয়েট করার সুযোগ হোক। তো সকল কিছু মিলিয়ে বাংলাদেশ এখন হয়ে গেছে মনে হচ্ছে খেলার ফুটবল, ভারতের মন চায় তারা খেলে। আবার ধরেন বি অনেস্টলি ডক্টর ইউনূস সাহেবের যেই সরকার ক্ষমতায় আসছে, ভারতের বিরুদ্ধে আসলে আমজনতা আমরা যতটুকু অ্যাক্টিভ, আমরা যতটুকু সোচ্চার, ভারত ইস্যুতে এখনো তিনি কিন্তু খুব শক্তভাবে, I don't know why, ওইরকম কোনো ভূমিকা এখনো নিচ্ছেন না। আমাদের দুইজন উপদেষ্টারা কথা বলছে, সমন্বয়করা কথা বলছে, বাট ডক্টর ইউনূস সাহেবের উচিত ভারতের যে মোড়লগিরির স্বভাবটা সেটাকে কিন্তু কন্ট্রোল করা। এটা যদি কন্ট্রোল করতে না পারে, ভারত যেমন আওয়ামী লীগ সরকারের গ্রাস করে ফেলছে নানানভাবে, নানানভাবে কিন্তু গ্রাস করেছে, দেশের ভিতরে আভ্যন্তরীণ বৈশ্বিক অনেক ইস্যুতে ভারতের চয়েস ছিল বাংলাদেশের চয়েস। তো সেই জায়গাটা থেকে যদি আমাদের এই নতুন সরকার বের হতে না পারে, ভারত মিত্রর বেশে হোক যেই বেশে হোক আইসা এই সরকারের উপর হাবি হয়ে যায়, তাহলে কিন্তু ঝামেলার দিকে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস সাহেবের এই সরকার। ভালো কিছু করতে এসে সরকার চালানো আসলেই কঠিন, পরবর্তী সময় সমালোচনার শিকার হতে পারে। তো আমার মনে হয় যে ভারত ইস্যুতে বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে খেলার ইস্যু আছে বাংলাদেশ নিয়ে, ওইখানে কোনোভাবেই আমরা এইগুলোর মধ্যে জড়ানো যাবে না। আমরা আমাদের অবস্থানে স্পষ্ট ক্লিয়ার করে দিতে হবে যে বাংলাদেশ কি করবে, বাংলাদেশ কোনটা করা উচিত, আমার দেশের জনগণের মধ্যে হিন্দুদের নিরাপত্তা কি হবে, মুসলিমদের নিরাপত্তা কি হবে, যারা অন্য ধর্মের আছেন তাদের নিরাপত্তা কি হবে, এটি দেশের সরকার, এদেশের জনগণ, এদেশের প্রশাসন, তারা এটাকে ফ্যাক্ট হিসেবে দেখবে। আমরা কি অন্য দেশেরগুলো নিয়ে কথা বলার সুযোগ আছে? আমরা কি অন্য দেশের ইস্যুগুলোতে আমাদের সরকার কি তাদের দেশের বিষয় নিয়ে এভাবে প্রশ্ন করে যে ভারতে বসবাসকারী 20 কোটি মুসলিমের সাথে কি হচ্ছে? তো আমার মনে হয় যে আরেকটু স্ট্রং হওয়া দরকার। ডক্টর ইউনূস সাহেব তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, শান্তিতে বিশ্বাসী, বাট এই গুটিবাজদের সাথে খেলার জন্য তাকে মাঝে মাঝে প্রয়োজন হলে শক্ত হওয়া উচিত। আর ডক্টর আসিফ নজরুল স্যারেরও যে ভূমিকা আমার কাছে অনেকটা মানে কেমন জানি লাগতেছে, বি অনেস্টলি। সরকারে বসার আগে ওনার যে শক্ত ভূমিকা দেখেছি ভারত ইস্যুতে বা অন্যান্য ইস্যুতে, তো সরকারে বসার পর বিভিন্ন ধরনের সভা, সেমিনার, তারপর হচ্ছে যে ধরেন মাঝে মাঝে ফেসবুকে বক্তব্য, এগুলোর বাইরে কার্যকর যে ভূমিকাটা বা আইন, এই যে আমাদের যে বিচার বিভাগ আছে বা তিনি যে আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সেখানেও আরো অনেক কিছু দরকার। বা আমাদের বাকি যে উপদেষ্টারাও আছেন তারাও কিন্তু আসলে ওই রকম শক্ত কোনো ভূমিকা ভারত ইস্যুতে রাখছেন, এটা আমার কাছে স্পষ্টই মনে হচ্ছে। জনতাও কথা বলছে, জনগণ আমরা কথা বলছি, but by government G to G সেগুলো হচ্ছে না।
সাংবাদিক বন্ধুগণ, আমি ধন্যবাদ জানাই জাতির এই কাঙ্ক্ষিত পরিবর্তনে আপনারা সমান তালে জাতির ইচ্ছাকে, আকাঙ্ক্ষাকে ধারণ করে দিনরাত আপনারা পরিশ্রম করে যাচ্ছেন এবং দেশবাসী বিশ্ববাসীর কাছে সত্য আপনারা তুলে ধরছেন। এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শুরু করছি। আপনারা জানেন এই মাসের 5 তারিখ বাংলাদেশে একটা কাঙ্ক্ষিত পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের সামনের সারিতে থেকে যারা লড়াই করেছে অন্যায়, অসত্য এবং জুলুমের বিরুদ্ধে অধিকারের পক্ষে, তাদের কয়েকজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক আছে যারা সমন্বয় করে গোটা কর্মসূচি বাস্তবায়ন করেছে। তাদেরই একজন হচ্ছে হাসনাত আবদুল্লাহ। সে কুমিল্লার একজন ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। আপনারা তার সম্পর্কে জানেন। গতকালকে একটা বাহিনীর কিছু লোকেরা তারা প্রতিবাদ করতে এসে সমস্ত আইন কানুন ভঙ্গ করে গায়ের জোরে তারা সেক্রেটারিয়েটে বা সচিবালয়ে ঢুকে পড়েছিল। তাদের উদ্দেশ্য খারাপ ছিল। সেখানে ঢুকে গালিগালাজ, উচ্ছৃঙ্খল অবস্থা সৃষ্টি করা, এরে ধরো ওরে মারো, এই ধরনের অবস্থা তারা সৃষ্টি করেছিল। যারা ত্যাগ এবং তিতিক্ষা, যারা নিজের জীবন দিয়ে বুকের রক্ত দিয়ে সামনের সারিতে থেকে লড়াই করেছে, তারা যখন শুনেছে দেশকে অস্থির করার জন্য এই ধরনের একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, তারা এসেছিল ছুটে তাদেরকে শান্ত করার জন্য, বোঝানোর জন্য। এই যারা দরদ নিয়ে তাদের পাশে এসেছিল, এই লোকগুলো, এই বাহিনীর লোকগুলো তাদের গায়ে হাত তুলেছে, তাদেরকে মারধর করেছে। আপনারা এটা দেখেছেন এবং আপনারা এটা জেনেছেন। আপনাদের মাধ্যমেই আমাদের জানার সুযোগ হয়েছে, মিডিয়া আপনারা তুলে ধরেছেন। তারা অনেক ধৈর্য ধরেছে, কিন্তু যখন দেখেছে যে সব কিছু সীমা ছাড়িয়ে যাচ্ছে, সীমা লঙ্ঘন করছে, তারা রাষ্ট্রের ব্যবস্থাকেই ভেঙে দিতে চায়, চুরমার করে দিতে চায়, তখন বাধ্য হয়ে তারা এদেরকে প্রতিরোধ করেছে এবং প্রতিরোধের মুখে তারা পালিয়েও যায়।
ওই সময়টাই তারা হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেকের উপরে হামলা করে। এখানে চিকিৎসাধীন কমপক্ষে 3 জন আছেন যারা গুরুতর আহত হয়েছেন। আমরা দেখতে এসেছিলাম, দুইজনকে অস্ত্রোপচারের জন্য ওটিতে নেওয়া হবে, এই জন্যে ডিস্টার্ব হবে জেনে আমরা ওইদিকে যাইনি। আমরা শুধু হাসনাত আবদুল্লাহকেই দেখে এসেছি। আলহামদুলিল্লাহ যতটুকু দেখেছি সে আশঙ্কামুক্ত, বাকিটা আল্লাহ ভালো জানেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতার পূর্ণ নিয়ামত দান করেন। আর এইরকম একটা কাঙ্ক্ষিত গণবিপ্লবকে বিফল করে দেওয়ার জন্যে যে কোনো দিক থেকেই যে আসুক, গোটা জাতিকে এর ব্যাপারে সোচ্চার সজাগ থাকতে হবে এবং কেউ অপতৎপরতা চালালে সেটাকে বন্ধ করে থামিয়ে দিতে হবে। আপনারা কয়দিন হলো ভাই? এখনও তো একটা মাস হয় নাই, সামান্য কয়টা দিন গিয়েছে। দুনিয়ার জমানো সমস্ত দাবি দাওয়া নিয়ে সবাই এখন রাস্তায় নেমে গেলে যারা এখন সরকারে বসেছেন তারা দেশটা গুছাবেন কিভাবে? এতদিন আপনাদের দাবি দাওয়া কোথায় ছিল? সেই দাবি দাওয়াগুলো এতদিন করলেন না কেন? এখন এরা দায়িত্ব নিয়েছে জনগণের অনুরোধে, তারা তো ইচ্ছা করে এখানে আসেনি। তাদেরকে যদি সহযোগিতা না করে এইভাবে ব্যতিব্যস্ত করে তোলা হয় তাহলে রাষ্ট্র পুনর্গঠন এবং মেরামতের যে কাজটা, এটা তো তারা করতে পারবে না। এখানে সকলের দায়িত্বশীল আচরণ আমরা আশা করি। যার যার দাবি আছে একটু ধৈর্য ধরেন, 15.5 বছর যদি ধৈর্য ধরতে পারেন, দুই একটা মাস একটু ধৈর্য ধরেন, ওনারা একটু গুছিয়ে আনুক, তারপরে আপনারা স্বাভাবিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আপনাদের দাবিগুলো তুলে ধরেন। কিন্তু সেইটা করতে গিয়ে আপনারা সচিবালয়ে ঢুকে পড়বেন, আপনারা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করবেন, এটা তো দেশের জনগণ মেনে নেবে না। আপনারা কি দেশের জনগণের বিপক্ষে দাঁড়াতে চাচ্ছেন? এরকম যারা দুঃসাহস দেখাবে জনগণ কিন্তু তাদেরকে ক্ষমা করবে না। আমরা আশা করবো যে তাদের সকলের শুভবুদ্ধির উদয় হবে এবং কারো উস্কানিতে ষড়যন্ত্রে তারা পা দেবে না। তারা নিজের বিবেক অনুযায়ী চলবে, দেশকে ভালোবাসবে, তারাও এই দেশের পুনর্গঠনে নিজেরা দায়িত্বশীল ভূমিকা পালন করবে। আমরা সকলের কাছে সেই দায়িত্বশীল আচরণ আশা করি। আমাদের এই সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন, গতকাল প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যেই প্রথম ভাষণ দিলেন, তো তিনি বলেছেন যে 17 দিনও হয় নাই, কিন্তু ইতিমধ্যে অনেক সমস্যা আমাদের দিকে ধেয়ে আসছে। সবাইকে তিনি ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানিয়েছেন, ওনাদেরকে একটু সময় দিতে বলেছেন। সামগ্রিক ভাষণকে আমরা কোন দৃষ্টিতে দেখছি? আমরা মনে করি একটা দায়িত্বশীল ভাষণ উনি দিয়েছেন। এই সময় এটাই দরকার ছিল, জাতিকে সামনের দিকে আশা জাগা নিয়ে কথা জাতির শোনা প্রয়োজন ছিল। তার বক্তব্যে তার প্রতিধ্বনি হয়েছে বলে আমরা মনে করি। তবে এটা ঠিক যে এই প্রতিধ্বনির মধ্যে আমার আকাঙ্ক্ষা পূরণ না হতে পারে, আরেকজনের আকাঙ্ক্ষা পূরণ না হতে পারে। দেখতে হবে সামগ্রিকভাবে সারা দেশবাসীর আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে কিনা। আমরা মনে করি হয়েছে, এবং আমরা মনে করি তারা এখনো রাইট ডিরেকশনে আছেন। তাদেরকে সেভাবেই এগিয়ে গেলে আল্লাহ সাহায্য করবেন, দেশের জনগণও সাহায্য করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, এবার সেনাবাহিনী নিয়ে কিছু কথা বলবো। এতক্ষণ আপনারা অনেকগুলো ভিডিও দেখলেন যে ডক্টর ইউনূস সাহেব আসলে কি ঝুঁকির মধ্যে আছে কিনা, যে বিষয়টি নিয়ে অনেক আলোচনায় কিন্তু আপনারা শুনলেন। তো এবার আসুন আসল কথায়, সেনাবাহিনী কেন আমাদের কাছে এত প্রিয় হয়ে উঠেছে। গত দুদিন আগে একটা ভিডিও দেখলাম, ট্রাকের মধ্যে মহিলা মানুষ উঠতে পারতেছে না, সেনাবাহিনী তার হাঁটু পেরে দিয়ে হাঁটুর উপরে পা রেখে সেনাবাহিনী হাঁটুর উপরে পা রেখে মেয়েগুলো বা মহিলাগুলো ট্রাকে উঠছে। এই একটা কথা। দ্বিতীয় হলো, যেদিন আনসার বাহিনী সচিবালয় ঘেরাও করে, যেদিন এই রণক্ষেত্র তৈরি হয় নতুন করে আরও একটা সচিবালয়ের সামনে, সেখানে কিন্তু আনসার মানে কি বলে আপনার সেনাবাহিনীর ভাইয়েরা, দরদি ভাইয়েরা কিন্তু বর্তমানে আমাদের উপদেষ্টা মণ্ডলের একজন আসিফ নাকি সরি নাহিদ হাসান, তো নাহিদ হাসান ভাইকে কিন্তু কাঁধে করে নিয়ে রাখে এবং সে কিন্তু বক্তব্য দেয়। এই যে সেনাবাহিনী এমন এমন কিছু কাজ করতেছে যেগুলো দেখে কিন্তু আসলে আমাদের সাধারণ মানুষের কলিজাটা অনেক বড় হয়ে যাচ্ছে। না, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী মানে আমাদের গর্ব, বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট জানাই আমরা, কারণ তারা গর্বের মতোই কাজ করতেছে। নতুন করে যে দেশটা স্বাধীন হয়েছে এর পিছনে সর্বপ্রথম সেনাবাহিনীর হাত রয়েছে। আমাদের বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই। বাংলাদেশের পরিস্থিতি কি রণক্ষেত্র তৈরি হয়েছিল এটা আমাদের কারোর জানা বাকি নেই, সকলেই খুব ভালো করে জানি। এমন পর্যায়ে চলে গিয়েছিল যেন শ্মশানে তৈরি বা শ্মশানে পরিণত হয়েছিল, এক এক করে যেন লাশ পড়তেছিল পুলিশের গুলিতে, হ্যাঁ, আওয়ামী সন্ত্রাসী গুলিতে। এমতো অবস্থায় কিন্তু আমাদের বাংলাদেশের প্রধান সেনা কর্মকর্তা বা প্রধান সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, তিনি কিন্তু আমাদের বাংলাদেশের গোটা দেশকে এক কথায় বলতে গেলে গোটা দেশকে বাঁচিয়েছে। হ্যাঁ, শিক্ষার্থীদের শুধু বাঁচায়নি, গোটা দেশকে বাঁচিয়েছে। তো তার জন্য অবশ্যই আমাদের ডাবল স্যালুট। তো আমি আর কথা বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। শেষ করার আগে আবারও বলছি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।